ময়দা আলু গাজর পেঁপে দিয়ে বানানো যাবে এমন একটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব আজকে আমি আপনাদের আলু সবজি দিয়ে দারুণ মজার একটি টিফিন রেসিপি শেয়ার করব তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছে প্রথমে একটি মিক্সিং বলে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট ডো তৈরি করে নেব এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি আপনারা চাইলে নরমাল পানি ব্যবহার করতে পারবেন কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি তারপর ঢাকটা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় বিশ মিনিটের মতো এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে আসলে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে পাঁচ পুরন কয়েক সেকেন্ডের মতো ভেজে নিতে হবে তারপর এর মধ্যে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নরম করে নিয়েছি এবার এর মধ্যে প্রায় দুই কাপ পরিমাণ আলু গাজর পেঁপে এরকম কিউব করে সিদ্ধ করে নিয়েছি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছে হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এভাবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভেজে নিতে হবে এবার স্পেচুলার দিয়ে ঠিক এভাবে আদা ম্যাশ করে নিচ্ছে দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি তারপর ভালো করে মিশিয়ে নেব এই তো আমার পুটটা রান্না হয়ে খেয়েছে এখন চুলা বন্ধ করে পুটটাকে ভালো করে ঠান্ডা করে নেব ফিরে আসলাম বিশ মিনিট পর এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মতে নিতে হবে ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব এবারে লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব এই দুগুলো বলের মতো আমি তৈরি করে নিয়েছি এবার এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছে তারপর বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরোথের রুটি তৈরি করে নেব তবে খুব বেশি পাতলা করে ফেলা চাপে না আবার মোটা রাখা চাপে না নর্মাল রুটির মতো পাতলা হবে দেখুন এরকম পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি এবার ঠিক এরকম কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছে আপনারা চাইলে গ্লাসের মুখ কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন বাড়তি অংশ আমি উঠিয়ে নিচ্ছি এগুলো আমি ফেলে দেবো না এবার সিট এক সাইড নিয়ে নিচ্ছে এবার এখান থেকে একটি সিট নিয়ে নিচ্ছে কুকি কাটার দিয়ে ঠিক এভাবে লম্বা লম্বি করে দাগ টেনে নিচ্ছে একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি এখানে পানিটা আটা হিসেবে কাজ করবে উপরে আরেকটি শীত দিয়ে হাত দিয়ে চেপে সেট করে নিচ্ছি তারপর ঠিক এভাবে উল্টে দিচ্ছি এর চারপাশে পানি লাগিয়ে নেব সিটের মাছ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি হাত দিয়ে একটু চেপে সেট করে দিতে হবে তারপর ঠিক এভাবে ভাজ করে সিল করে দিচ্ছি খুব ভালো করে সিল করে দিবেন তা না হলে ভাজার সময় পুরো বের হয়ে যাবে এই তো একটি নাস্তা আমি তৈরি করেই নিয়েছি একইভাবে আরেকটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই তো আরো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি বাকিগুলো কি আমি একইভাবে তৈরি করে নিয়েছে এবার নাস্তাগুলো ভাজার পালা একটি ফ্রাইপ্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি তেল গরম হয়ে আসলে এর মধ্যে এক এক করে নাস্তাগুলো আমি দিয়ে দেব চুলা রসলো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে একপাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিতেছি বেশি আছে নাস্তাগুলো কিন্তু ভাজা যাবে না তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে এভাবে কিছুক্ষণ পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে এখন তেল থেকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার টিফিন রেসিপিগুলো দেখতে মার্শাল্লা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অসম্ভব মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আজকে আমি আপনাদের মাত্র দুটি আলু আর বেসন দিয়ে অনেক বেশি সহজ ভীষণ মুচমুচে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ শুধুমাত্র আলু আর বেসন দিয়ে খুব সহজে বিকেলের জন্য তৈরি করে নিতে পারবেন খেতে অসম্ভব মজার হয় একদমই অল্প উপকরণে খুবই সহজ একটি রেসিপি আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবার আলুর খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেব এই তো আমি দুইটি আলু স্লাইস করে কেটে নিয়েছি দেখুন আলুর স্লাইসগুলো ঠিক এরকম পাতলা করে কেটে নিয়েছে তবে খুব বেশি পাতলা করে ফেলা চাপে না আবার মোটা রাখা যাবে না দেখে হয়তো বুঝতে পারছেন ঠিক কতটা মোটা করে কেটে নিয়েছে এবার আলুর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে আপনারা চাইলে এখানে একটি আলু ব্যবহার করতে পারবেন এতে অনেকটি নাস্তা তৈরি হয়ে যাবে আলুগুলোকে হাত দিয়ে কছলিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে তারপর পানি খুব ভালো করে ঝরিয়ে নেব এবার টিসুর মধ্যে আলুগুলোকে আমি বিছিয়ে নিচ্ছি টিস্যু দিয়ে চেপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিতে হবে অর্থাৎ আলুটাকে একেবারে শুকিয়ে নিতে হবে আপনারা চাইলে সুতির কাপড় দিয়ে মুছে নিতে পারবেন খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনোভাবেই পানি না থাকে দেখুন আলু থেকে পানি খুব ভালো করে মুছে নিয়েছি আপনারা চাইলে স্টেনারে রেখে আলু থেকে এক্সট্রা পানি ঝরিয়ে নিতে পারবেন বেসনের গুলা তৈরি করার জন্য মিক্সিং বলে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছে আর বেসনটাকে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার পরিবর্তে চাইলে চালের গুঁড়া ব্যবহার করতে পারবেন এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া কুচি অ্যাড করে দিচ্ছি চাইলে আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারবেন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি ব্যাটার রেডি করে নিতে হবে এই ব্যাটার পাতলা করে ফেলা যাবে না আবার অনেক বেশি ঘন করে ফেলা ছাপে না আলুর চোপ বেগুনির ব্যাটার থেকে একটু ঘন হবে খুব ভালো করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাভ না থাকে নাস্তাটাকে মুচমুচি করার জন্য এর মধ্যে গরম তেল ব্যবহার করবো এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছে এবার এখান থেকে এক চামচ পরিমাণ গরম তেল এই ব্যাটার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে ব্যাটার মধ্যে গরম তেল ব্যবহার করলে এই নাস্তাটা অনেক বেশি ফুলকো হবে আর এক থেকে দুই ঘন্টার মতো মুচমুচে থাকবে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে এবার একটি আলু স্লাইস এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছে নাস্তা ভাজার জন্য চুলায় ফ্রাই পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছে এভাবে সবগুলো আলু স্লাইস একে একে ব্যাটারের মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছে চুলারাস মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে ভাজতে হবে নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায় এখানে চুলারাস কিন্তু খুব বেশি কমানো যাবে না আবার অনেক বেশি বাড়ানো যাবে না এই তো নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে এখন ছাঁকনি দিয়ে তেল থেকে নাস্তা প্লেটে তুলে নিচ্ছি তেল ভালো করে ছড়িয়ে নিতে হবে তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে আর অনেক বেশি ফুলকো এবং ক্রিস্পি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা শুধু দেখতেই সুন্দর না খেতে অনেক বেশি মজার হয়েছে এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না অল্প উপকরণে খুব সহজে তৈরি করে নেওয়া যায় রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ